সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা হচ্ছে, আজকে সে প্রশ্নের উত্তরগুলো, আজকে তোমাদের গণিত পরীক্ষা হচ্ছে, আর গণিত পরীক্ষার এখানে অ্যান্সারগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখানে যে অ্যান্সারগুলো আছে পর্যায়ক্রমে সবগুলো ধাপে দলগত কাজ, একক কাজ, সব কাজগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। প্রথম যেটা আছে এটা হচ্ছে দলগত কাজ। তাহলে দলগত কাজ আমি সিরিয়ালে দিয়ে দিয়েছি, তোমরা এটা একটু দেখে নাও। এটা দলগত কাজ এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিনে সবগুলো সিরিয়াল ক্রমে দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো। আর দলীয় যে সিদ্ধান্ত আছে সে দলীয় সিদ্ধান্ত এটা একটু ভালো করে দেখে নাও। আমি অঙ্কগুলো পড়ছি না, তোমরা সুন্দর করে দেখে নাও। বোঝানোর সময় একটু কম, এই জন্য তোমরা দলগত কাজগুলো পর্যায়ক্রমে দেখে নাও। এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বারের অঙ্ক। সবগুলো সুন্দরভাবে অ্যান্সার করে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নাও। আর এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বারের অঙ্ক। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। একটু ভালো করে দেখে নাও, সব অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি, দলগত যে কাজগুলো ছিল সব কাজগুলো। এবার হচ্ছে কাজ খ দিয়েছি, এখানে কাজ খ গুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। জোড়াই কাজ, আর জোড়াই কাজ খয়ের ভিতর এক নাম্বার এটা, আর কাজ খয়ের ভিতর দুই নাম্বার এটা, কাজ ক্ষয়ের ভিতর তিন নাম্বার অঙ্ক হচ্ছে এটা। আর যেটা দিয়ে দিয়েছি সুন্দর করে একটু দেখে নাও, সব অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি পর্যায়ক্রমে। পাঁচ নাম্বার তোমাদের সৃজনশীল, এটা হচ্ছে পাঁচের ক নম্বর প্রশ্নের সমাধান, এটা পাঁচের ক, এটা ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে পাঁচের খ নম্বর প্রশ্ন, এটা ক, আর এটা পাঁচের খ, খ নম্বর প্রশ্ন। সবগুলো দিয়ে দিয়েছি, একটু সুন্দর করে দেখে নাও। আর এটা হচ্ছে লাস্ট অঙ্ক, এই লাস্ট পর্যন্ত তোমরা সবগুলো দেখে নেওয়ার চেষ্টা করো। তাহলে প্রথম থেকে আর একবার একটু দেখে দিই, ভালো করে দেখে নাও, সব অ্যান্সারগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। ষষ্ঠ শ্রেণী গণিত বিষয় যে অঙ্কগুলো আছে একসঙ্গে সব অঙ্কগুলো অ্যান্সার একসঙ্গে দিয়ে দিয়েছি ধাপে ধাপে, তোমরা সেগুলো বুঝে অঙ্কগুলো করে ফেলবা। একক কাজের ভিতর আবার রয়েছে যে এগুলা একক কাজ হিসাবে একটু দেখলে বুঝতে পারবা, একসঙ্গে লেখা আছে ধাপে ধাপে সব অঙ্ক অ্যান্সারগুলো, সে অনুযায়ী ধাপে ধাপে তোমরা অঙ্ক অ্যান্সারগুলো দেখে নিও।
প্রথমত তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বলে না, যত অঙ্ক অথবা যে কোনো সাবজেক্টের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পর্যন্ত সব বিষয়ের সাজেশন বা উত্তরপত্র দেওয়া হবে। আর পর্যায়ক্রমে কিন্তু তোমাদের অবশ্যই দেখে নিতে হবে কোনটা ক কাজ কোনটা খ কাজগুলো ধাপে ধাপে সিরিয়াল ক্রমে তোমাদের প্রশ্ন অনুযায়ী করা লাগবে। এই জন্য সেইভাবে দিয়ে দিয়েছি, তোমরা ধাপে ধাপে সে অঙ্কগুলো তুলে নাও। আর যেহেতু তোমাদের ডিরেক্টলি অঙ্ক করতে পারবা, অ্যান্সারগুলো তোমরা অবশ্যই তুলে নিবা এবং বুঝে নিতে পারো। তো যেহেতু আমরা পড়ে বুঝিয়ে দেওয়ার সময়টা আমাদের একটু কম আছে, এই জন্য আমরা সরাসরি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে শেষ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।